তো এদের মধ্যে যদি নাকি পাথরটা না বেরিয়ে যায়, রোগীর সিমটম না কমে, তাহলে আমরা ইমিডিয়েটলি রোগীকে তখন আমরা অপারেশনের কথা বলি। আর যদি দেখি যে রোগী শুরুতেই দেখলাম যে পাথরের মরফোলজিটা, পাথরটা বড়, মোর দ্যান ওয়ান সেন্টিমিটার বা ওয়ান সেন্টিমিটার ওর অ্যাবাভ পাথর সাইজ, অথবা পাথরটা মাল্টিপল পাথর, অনেকগুলো পাথর। আমরা কিডনির পাথরের চিকিৎসা আলোচনা করছি, আমরা এখন সার্জিক্যাল অ্যাপ্রোচের মধ্যে আছি। তো কিডনির পাথর যদি নাকি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার অর্থাৎ আধা সেন্টিমিটারের চেয়ে বেশি বড়, ইভেন এক সেন্টিমিটার বা তার চেয়েও বেশি বড়, অথবা একাধিক পাথর, অথবা ওই একটাই পাথর কিন্তু পাথরটা খুব আনইভেন অর্থাৎ এবড়ো থেবড়ো পাথর, পাথরের একটা মসৃণ নয়, সেক্ষেত্রে এবং কনজারভেটিভ ফেল করেছে, মানে আগে যে চিকিৎসার কথা বললাম পূর্ববর্তী, সেই চিকিৎসা গুলো ফেল করেছে, তখন আমরা সার্জারি অ্যাপ্রোচে চলে যাই। এখন অত্যন্ত আধুনিক যন্ত্রপাতির সাহায্যে আমরা সার্জারি করি, আধুনিক টেকনোলজি। সেক্ষেত্রে শরীরের মধ্যে কোনো কাটাকাটি করি না, একটা।